ভাই, একদিক দিয়ে চিৎকার করতেছে মানুষ বন্যার কবল থেকে বাঁচার জন্য, আরেক দিক দিয়ে মানুষ বন্যাতে গিয়ে পিকনিক ট্যুর বানাইতেছে। একটা বোট নিয়ে 10-12 জন মানুষ একজন দুইজনকে উদ্ধার করতে যায়, আর এর মাঝখানে তো দুইজন তো মেয়েই থাকে। মানে এই সকল মানুষ বন্যা এলাকায় গিয়া শো অফ করতে যায় অথবা নতুন ব্লগিং চ্যানেল পেজ খুলছে তো যার কারণে ব্লগিং ভিডিও বানাইতে যায়। যদি তুমি উদ্ধার বা ত্রাণ করার জন্য বন্যা এলাকায় যাইতা তাহলে এইভাবে শো অফ কইরা ব্লগিং অথবা ছবি তোলার কোনো দরকারই ছিল না। আবার সাথে কইরা মেয়ে ধরে লয়ে গেছে এই উদ্ধার কাজে।
মানুষ যারা যাইতেছে সোয়াব করতেছে, কেউ কোনো উপকার করতেছে না ভাইয়া। মানুষ সোয়াব করতেছে মনে মনে থাকে, ছবি তুলতেছে, কেউ কেউ হেল্প করতেছে না ভাইয়া। একটু দেখেন ভাই, ফটো বিলাপ করা মানুষ না খাই করতেছে। সবাই সোয়াব করতেছে, যাইতেছে, ছবি তুলতেছে, সোয়াব করতেছে না, খানা দিচ্ছে না, সোয়াব করতেছে। আপনাদের ভাই ধরি ভাই,
এটা হইলো বর্তমানে কিছু ছাগল পাগলদের কাজ। এখন বলা যাক একটা ছাগলের কাজ, যার কাজ দেখলে আপনি নিজে বলতে বাধ্য হবেন ওটা একটা ছাগল। আমি বলতেছি মিরাজ আফ্রিদির কথা। এই লোকটা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে ব্লগিং এর উপর। আপনারা তো দেখছেনই মিরাজ আফ্রিদির দুইটা হাত নাই, তাও তিনি গেছেন উদ্ধার কাজে। আচ্ছা, দুইটা হাত নাই, উনি কেমনে কি উদ্ধার করব, এটা কোনো ঠাট্টার বিষয় না। উনি গিয়া এই বিষয়টা ঠাট্টা বানাইছে। মূলত ব্লগিং করতে করতে মাথা মুথা নষ্ট হয়ে গেছে তো, যার কারণে কোন অবস্থাতে কি করা লাগে এটাই বোঝে না। তার যদি ত্রাণ অথবা উদ্ধার করার উদ্দেশ্য থাকতো তাহলে তিনি নিজে না গিয়ে মানুষদের দিয়ে এই কাজটা করাইতো। এই কাজ না কইরা তিনি নিজে গিয়া মানুষদের উদ্ধার করতে গেছে। মানে মানুষকে দেখাইতে গেছে যে আমার দুই হাত নাই দেখে কি হইছে, আমিও উদ্ধার করতে পারি। মানে সিরিয়াস একটা বিষয়ের ঠাট্টা কেমনে বানাইতে হয় ওনার কাজ দেখলে বোঝা যায়। এখন আসা যাক বন্যা কবলিত এলাকার মানুষদের কিছু কাজ। আপনারা তো জানেনই বন্যা এলাকার মানুষদের উদ্ধারের জন্য ওমর ভাই গেছেন। তো ওমর ভাই বন্যা এলাকার মানুষদের নিয়ে কিছু কথা বলছেন। এছাড়া যারা ঢাকা থেকে উদ্ধার করতে গেছেন বন্যা মানুষদের, তারাও কিছু কথা বলছেন বন্যা এলাকার মানুষদের নিয়ে।
কথায় আছে যে ঘরের শত্রু বিভীষণ। আমি ফেনীতে আইসা এইটার প্রমাণ আরেকবার পাইলাম। এই টাইমে ফেনীর মানুষ কি করতেছে জানেন? ফেনীতে একটা মোমবাতি 50 টাকা দাম, 5 টাকার মোমবাতি, 10 টাকার মোমবাতির দাম 60, 70, 80, 90, 100 পর্যন্ত। 40 টাকার রিক্সা ভাড়া 120 টাকা, 130 টাকা, 150 টাকা, 20 টাকার রিক্সা ভাড়া 100 টাকা। কালকে আমি এটার ভুক্তভোগী। কি ভাড়া 40 টাকার সিএনজি ভাড়া যে টাকা, ওই জায়গায় 200 টাকা লাগতেছে। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, চাউলের দাম বেশি, মানে আপনি কি কিনবেন? গ্যাস লাইট, ম্যাচ সবকিছুর দাম বেশি।
তো আপনারা তো শুনলেনই ওমর ভাইয়ের মুখ থেকে যে ওইখানে কি চলতেছে। মানুষ কাজকাম ফালাইয়া বন্যার্তদের উদ্ধার করতে যেতেছে, আর ফেনী নিজের মানুষই নাকি এইসব কাজ করতেছে।
ভাইয়া এই ফেনীর বাইরের থেকে ফেনীর দিকে যেসব স্বেচ্ছাসেবকরা আসতেছে, হ্যাঁ, উদ্ধারের উদ্দেশ্যে, তাদের একটু কার্যকলাপ শুনেন ভাই।
আমরা গাজীপুর থেকে আসছি।
কোন
আমরা কালকে সকাল ভোরে গাজীপুর থেকে আসছি এদের হেল্প করার জন্য। আমাদের স্পিড বোটটা ভেঙে গেছে ওই সদর হাসপাতালের পরে। আমি দেখছি অনেক মানুষ এখানে পিকনিক মোড়ে আসছে, ওরা পিকনিক করে।
ভাই সাইডে
অসহায় মানুষ যদি হেল্প চায় ওরা অপমান করে, ক্রিটিসাইজ করে, ওদেরকে ছোট করে কথা বলে।
এখানে পায়ে ধরা বাকি, এখানে পায়ে ধরা বাকি ছিল। ওরা বোর্ডের মধ্যে খাবার পাকাইতেছে, বলছে আমরা খামু না। ওরা বলছি খাবার কিনে দিমু, ওরা তবুও যাইতেছে।
ওরা অনেক মানুষের ময়লা, ওদের গায়ে ময়লা ফেলায়, ওদেরকে পানি মারে, ওদেরকে অনেক খারাপ খারাপ গালিগালাজ করে হেল্প চাইলে ওরা। খুব খুব বাজে অবস্থা।
15 জন থাকে, এরাই উদ্ধার কর্মী 15 জন থাকে, নিয়ে আসে দুইজন।
দুইজন।
এরা 15 জন যাওয়ার কোনো দরকার নেই।
দুইজন নিয়ে আসে, দুইজন বা তিনজন নিয়ে আসে।